যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটেন তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় নাই। এই কঠোর বলে আমরা তো কঠোরই, আমাদের জায়গা দিব না, এটা আবার কঠোরের কি আছে? আমার জায়গা আমি কঠোর থাকবো না মানে কি? কি চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের ভিতরে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে তারা অলরেডি কাঁটাতারে বেড়া দিয়ে ফেলছে, বাকি রয়েছে হলো আট হাজার আটশো পঁচাশি। আমি আবার বলছি, চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের ভিতরে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার স্থানে তারা কাঁটাতারে বেড়া দেওয়া সম্পন্ন করছে, বাকি আছে আট হাজার সরি আটশো পঁচাশি। এখন হয়েছে কি, আমাদের এখানে এই বিগত সরকারের আমলে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ যেটা মানে ইন্ডিয়ার করা উচিত হয় নাই, বাট আমাদের এই আগের সরকার তাদের এখানে কতগুলি একটা সুযোগ দিয়েছে। এই সুযোগের ভিতরে এলো তারা প্রায় একশো ষাটটা স্থানে মানে এক ই লেয়ার এলা কাঁটাতারের বেড়া দিছে, একটা ঝামেলা আছে। তারপর আবার আটাত্তরটা স্থানে এখন পর্যন্ত একটা আরেকটা ঝামেলা রয়ে গেছে। আর পাঁচটা স্থানে আপনারা দেখছেন যে যে চলমান যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাই নবাবগঞ্জে একটা, আর একটা হলো ওই তিন বিঘা করিডোরের ওখানে, আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর একটা হলো বুঝি কি আর লালমনিরহাটে। এই জায়গাগুলিতেও কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিছে। তো আমাদের বিএসএফ আর এই বিডিআরের ভিতরে সরি বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটেন তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় নাই। এর ভিতরে একটা বড় সমস্যা দেখা দিচ্ছে হলো আপনাদের তিন বিঘা করিডোরের ওখানে, যে তিন বিঘা করিডোরটা জানেন আপনারা, ওইটা ওই চুয়াত্তর সালে কিন্তু যে বেরুবাড়ি চুক্তি হয়েছিল, ওই বেরুবাড়ির চুক্তির সময় কিন্তু আমরা কিন্তু বেরুবাড়ি দিয়ে দিছি, আমাদের পার্লামেন্ট এটা রেটিফাই করছে, আর ইন্ডিয়ান আমাদের এই এই প্যাসেজটা দেওয়ার কথা ছিল ওই ওখানে যাওয়ার ওই করিডোরটা, কিন্তু ওই ওই করিডোরটা ছিল কেবল পার্থিব, মানে সারা জনমের জন্য এটা আমাদেরই থাকবে, কিন্তু আমরা দিয়ে দিছি, কিন্তু ওরা পার্লামেন্টও রেটিফাই করে নাই, এই জায়গাটা আমাদের দেয়ও নাই। এরা করছে নাকি এটা মাঝে মাঝে ই করে, আগে ছিল এক ঘন্টা খুলতো, এক ঘন্টা বন্ধ করতো, তারপরে একবার ছয় ঘন্টা খুলতো, ছয় ঘন্টা বন্ধ করতো, তারপরে রাত্রে পুরাটাই বন্ধ থাকতো। পরে লাস্ট অফ অল এরা আবার দুই হাজার সতেরো সালে দুই হাজার দশ সালে একটা চুক্তি করা হয়, এটারে বলা হয় যে এটা পুরাটা আমরা সবসময় চব্বিশ ঘন্টা খোলা থাকবে, ইউজ করতে পারবো।
দু হাজার দশ দশ সাল চব্বিশ ঘন্টা
কিন্তু এটার পরিবর্তে একটা বিরাট ঝামেলা করছে, ওই যে আমাদের যে জায়গাটা আছে যে অঙ্গরপোতা এখন দাহাগ্রামে, ওখানে ওই জিরো লাইনের উপরে বলছে যে তারা এই দিতে পারবে, জিরো লাইনের থেকে যে একশো পঞ্চাশ গজ দূরে যে কাঁটাতারের বেড়া দেওয়ার কথা, বাট ওই জায়গার ক্ষেত্রে দিয়ে দিছে যে জিরো লাইনের উপরেই তারা কাঁটাতারে মানে ফেন্স করতে পারবে। এই জন্য এখানে একটা বড় ধরনের সমস্যা হয়েছে হচ্ছে এখানে ওরা ওখানে ফেন্স করতে গেলে আমরা বাধা দেয়, বাট লিগেলি আমাকে বাধা দেওয়ার ই নাই, যেহেতু আমরা অলরেডি এটা এখানে সিগনেচারি আমরা সাইন করছি। এখন এখানে দুই ধরনের সমস্যা, যদি আমরা ওখানে বেশি দিলে তোরা আবার আবার ওই প্রবেশের ক্ষেত্রে একটা ঝামেলা করে। বর্ডারের অবস্থা ছিল এরকমই মোটামুটি, কিন্তু আমাদের সে বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি বিজিবি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের এই শক্ত অবস্থানের জন্য।
এখানে
প্লাস আমি আপনাদের মাধ্যমে ওই জায়গায় যারা সাংবাদিক আছে তাদেরও ধন্যবাদ জানাই, তারা এই জিনিসটা কিন্তু ভালোভাবে ফুটাই উঠিয়েছে যে এইটা আমাদের বিজিবি এবং আমার জনগণ খুব ভালোভাবে এটা ই করছেন এবং আমাদের সাংবাদিকরাও কিন্তু এতে আমাদের পূর্ণ সহায়তা করছে। তিন বিঘা ওই যে করিডোরের ওখানে ওই জায়গাটা কাজ বন্ধ হয়েছে, তারপরে তোমার ওই ইসের এই ওই যে পত্নীতলা যেটা আছে ওইটারও কাজ বন্ধ হয়েছে, নগার যে আছে ওই জায়গারও কাজ বন্ধ, মানে যে কয় জায়গায় কাজ শুরু হয়েছিল সব কটা জায়গায় কাজ বন্ধ আছে।
সব জায়গায় সব জায়গায় কাজ বন্ধ আছে।
এটা কি পাঁচই আগস্টের পরে?
এটা এই যে কয়েকদিন এই যে এই যে
একটু ওই ছয়টা নাম বলবেন একটু কাইন্ডলি, ছয়টা নাম একটু বলবেন যে কোন কোন
হ্যাঁ
এটা তো বিরানব্বইটা, আসলে বিরানব্বইটা জায়গায় পারমিশন দেওয়া।
জায়গাগুলো, না কয় জায়গায় ওরা বেড়া
এই যে লাস্টে যে শুরু করছিল যেটা, এটা হলো তিন বিঘা করিডোরের ওখানে একটা, তারপরে হলো পত্নীতলা ওই জায়গা না নওগাঁর পত্নীতলা একটা, আর একটা হলো লালমনিরহাটে।
নওগাঁর লালমনিরহাটে, তারপর
তো তারা এই যে যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে এটা তো তারা কাজ করতে যায় নাই, এরা তো কোনো এখানে কিছু করে নাই, এই জন্য তো আমরা ভাবছিলাম তারা আর করবে না, হয়তো যেহেতু এটা ইলিগেল একটা সুবিধা নিছে, এই সুবিধাটা আর নিব না, এই কাজগুলি করতে দিব না।
মানে কি একশো পঞ্চাশ গজের মধ্যে যেটা
বাট একটা একটা জিনিস হলো একটু খেয়াল রাখতে হবে, তিন বিঘা করিডোরের ভিতরে যে দহগ্রাম মানে আঙ্গারপোতা, ওইটা হলো অগ পুরো অগ পেটের ভিতরে, চারোদিক দিয়ে ওরা, আমরা হলো একটা মাঝখানে, খালি ওই যে আমাকে একটু এরকম একটা প্যাসেজ আছে, তো ওই জায়গায় আমাকে একটু এইটা খুব একটা আপনারা যেহেতু আমাদের দেশি সাংবাদিক, আমাদের দেশের ইন্টারেস্ট, এগুলো একটু আমাকে ট্যাক্সফুলি ই করতে হয়। এই জন্যই তো এই যে ফেব্রুয়ারি মাসে যাচ্ছে, এবং আমি ওই অলরেডি আমরা ইসে বলছি যে আমরা অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যে যে যেগুলি অসম চুক্তি হয়েছে ওইগুলি যেন বাদ দেওয়া যায়। অবশ্যই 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 সমস্যা সমস্যা হবে, সমাধান হবে, এইটাই তো কাজ। সমস্যা একটা শব্দ। শোনেন, এটার ক্ষেত্রে আমি আপনি আপনি বলছি তাই, এই যে শোনেন, সাতক্ষীরা ক্ষেত্রে হলো নদীটার মাঝপথ হলো আপনারই বর্ডার, সাতক্ষীরা যে এইটা ওটা নদীর মাঝপথ হলো এটা অগপারে এই যে এই জিনিসগুলি ওরা একটা ঝামেলা করছে। অধিকাংশ ক্ষেত্রে শূন্যরেখা অধিক দূরত্ব কাঁটাতারের বেড়ানোর সুযোগ থাকা সত্ত্বেও কোনো কোনো করে নাই। আবার অনেক জায়গায় তারা ওই ইসের এই যে বললেন না হাই পাওয়ার নাইট ভিশন এই এইগুলি, বাট এটা যদিও অগ জায়গায় বসাইছে, বাট এটাও বসানো উচিত না। এটা ক্ষেত্রে আবার এরা কিন্তু বাধা দিলে অনেক জায়গায় আবার তারা বন্ধ করে দেয়। এই কঠোর বলে আমরা তো কঠোরই, আমাদের জায়গা দিব না, এটা আবার কঠোরের কি আছে? আমার জায়গা আমি কঠোর থাকবো না মানে কি হেনি কি? এখন হলো কি তারা বিভিন্ন জায়গায় তো সমস্যা করার চেষ্টা করবে, বাট আমরা যেভাবে হোক ছলে বলে কৌশলে যেইভাবে ওই সমস্যা সমাধান করব।